কি ব্যাপার, নৌকা আছে, মাঝি কোথায়? প্রচুর লেট হয়ে যাবে।
কি করব বলো, মায়ের শরীরটাও তো খারাপ, না হলে এত ইমার্জেন্সি আসতাম নাকি? আরে ছি ছি ছি, এই পাগল, মানা করা সত্ত্বেও তুই আবার গায়ে কাদা দিলি। এসব জানোয়ারদের কাছে চুটে দিয়ে মারার দরকার। রাবিশ কোথাকার।
কি হয়েছে ভাই?
আর বলেন না, এই পাগলটা কাদা ছুড়ে আমার পোশাকটাই নষ্ট করে দিল।
এই স্যারের গায়ে কাদা দিলি কেন? তুই আমার গায়ে কাদা দিলি না? তোকে শেষ করে দেবো আজ, হ্যাঁ? তুই আমার গায়ে কাদা দিলি? বল।
মারেন জানোয়ারকে।
আমার ছেলে মরে যাবে, আমার ছেলেকে মেরো না।
ছেড়ে দেবো মানে? রাস্তা দিয়ে লোকজন যাবে আর সবার গায়ে কাদা দেবে?
পাগল, ওর মাথার সমস্যা, ও এসব কিছু বোঝে নাকি?
কিছু যখন বোঝেই না, আপনার ছেলেকে পাগলা গারদে রেখে আসবেন, নদীর ধারে কেন নিয়ে এসেছেন?
এই মেয়ে, তুমি বেশি উল্টো পাল্টা কথা বলো না। আমার ছেলের যা হয়েছে না, সবই তো।
কি ব্যাপার, চুপ করে গেলেন যে? কি বলতে চাইছিলেন বলুন।
থাক, আমি কিছু বলতে চাইনি। এক্ষুনি।